একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও মহান ভাষা শহীদ দিবস উপলক্ষে একুশের প্রথম প্রহরেই মেহেরপুরের গাংনী উপজেলার বামুন্দিতে শুরু হয় ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন। ভোর থেকে বিভিন্ন সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা এসে ফুল দিতে থাকে মেহেরপুরের গাংনী উপজেলার বামুন্দি নিশিপুর স্কুল অ্যান্ড কলেজে অবস্থিত শহীদ মিনারে। উনিশশো বাহান্ন সালের আজকের এই দিনে মায়ের মুখের ভাষা রক্ষার জন্য রক্ত দিতে হয়েছিল রফিক, শফিক, বরকত, জব্বার সহ নাম না জানা আরও অনেক দামাল বাঙালিকে। পৃথিবীর ইতিহাসে নিজের মায়ের মুখের ভাষা রক্ষার জন্য প্রথমবারের মতোই রক্ত দিয়েছিল বাঙালিরা, যেটিকে সারা বিশ্বে সম্মান জানিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে এই একুশে ফেব্রুয়ারিকে ঘোষণা করা হয়। বাঙালিদের ভাষা শহীদ দিবস উপলক্ষে প্রতি বছরই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও ভাষা শহীদ দিবস হিসেবে এই একুশে ফেব্রুয়ারি পালন করে আসছে বাঙালিরা।
মাইক জুড়ি দেয়।